নব্বই দশকে আকাশ ছোঁয়া জনপ্রিয় বলিউড অভিনেত্রী টাবু, সেই সময় তার প্রেমে পাগল হয়েছেন বহু তরুণ যুবক। বর্তমান তিনি বাউান্নতে পা দিয়েও অবিবাহিত রয়েছেন, কিন্তু কেন? সালমান যেমন বিবাহ করতে আগ্রহী নন, সেই পথেই কি তিনি হেঁটেছেন, সেটারই ব্যাখ্যা দিয়েছেন তিনি নিজেই। তো চলুন তিনি কি ব্যাখ্যা দিয়েছেন সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করি। বাউান্নতে অবিবাহিত টাবু নৈপথ্যে কি? চাঁদনি বার থেকে হায়দর সব সিনেমাতে নিজের পরিচয় মেলে ধরেছেন এই অভিনেত্রী। ক্যারিয়ারে হয়েছেন সফল, তবে সবকিছু ছাপিয়ে ব্যক্তিগত জীবন নিয়ে কখনো সেভাবে মুখ খোলেননি টাবু। বাউান্নতে এসে এখনও কেন বিয়ে করলেন না এই অভিনেত্রী? বিভিন্ন সময় ঘুরে ফিরে এসেছে এই প্রশ্নটি, তবে কখনোই এর সদুত্তর মেলেনি। বিভিন্ন সময়ে নানান গুঞ্জন শোনা গেছে, কখনো ajay devgan কিংবা কখনো নাগার্জুন। এবার তার নাম জড়িয়েছেন প্রযোজক সাজিদ নাদিওয়ালার সঙ্গে। নব্বই দশকে বিখ্যাত সিনেমা বিজয় পথের নায়ক ছিলেন অজয়, নায়িকা টাবু। বেশ জনপ্রিয়তা পায় তাদের সেই সিনেমা। জুটি হিসেবে দর্শক তাদের বেশ পছন্দ করেন। অজয় টাবুকে ফের একসঙ্গে দেখা যাবে দৃশ্যম টু সিনেমায়, সামনেই মুক্তি পাবে সিনেমাটি। সাজিদ নাদিরওয়ালার সঙ্গে নাকি খুব বেশি দিন স্থায়ী হননি সম্পর্ক। তার ঠিক পরেই যে অভিনেতার সঙ্গে টাবুর সম্পর্ক নিয়ে গুঞ্জন ওঠে তিনি হলেন নাগার্জুন। তার সঙ্গে টাবুর সম্পর্ক নিয়ে বেশ উত্তাল ছিল দক্ষিণ সিনেমা পাড়া। প্রায় দশ বছরের বেশি সময় ধরে একে অপরের সঙ্গে ছিলেন বলে গুঞ্জন আছে। একটা দীর্ঘ সময় কেটে যাওয়ার পর টাবু ধরতে পারেন নাগার্জুন তার স্ত্রীকে ছেড়ে নতুন কোনো স্থায়ী সম্পর্কে জড়াবেন না। ফলস্বরূপ মৃত্যু হয় সেই সম্পর্কের। তবে দুই হাজার সতেরো সালে মুম্বাই মিররে দেওয়া এক সাক্ষাৎকারে মজার ছলে টাবু বলেছিলেন, আমি আর অজয় একে অপরের প্রায় পঁচিশ বছর ধরে চিনি। ও আমার ছোটবেলার বন্ধু, আমার বেড়ে ওঠার সঙ্গীও ছিল। যখন আমি ছোট ছিলাম, সমীর আর অজয় আমার উপর গোয়েন্দাগিরি করত, আমার সব কিছুতে নজর রাখত আর ছেলেদের ভয় দেখাতো যাতে তারা আমার সঙ্গে প্রেম না করে। আমার সঙ্গে কথা বললে মারধর করার হুমকি দিত, আর সেই কারণে আমার এখনো বিয়ে হয়নি।
Better go take it. Always they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan.
They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. Hey, it's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt to
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে টাবুর কেন বিয়ে হয় নাই, কারণ তিনি যখন তার বিবাহের বয়স তখন তিনি প্রেম করেছিলেন ajay devgan এর সঙ্গে, কিন্তু ajay devgan তাকে বিয়ে না করে বিয়ে করেছেন কাজলকে। এই অভিমানে তিনি এখন বিয়ে করেন নাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।